নতুন লঘুচাপের হাত ধরে আসছে বৃষ্টিবলয়, দেশের দক্ষিণাঞ্চলে প্রবল বর্ষণের শঙ্কা। আগামী আঠারো থেকে উনিশ তারিখের মধ্যে বঙ্গোপসাগরে একটি নতুন লঘুচাপের সম্ভাবনা, যে লঘুচাপের হাত ধরে মৌসুমি অক্ষ বাংলাদেশের নিকটবর্তী হয়ে দেশে প্রবেশ করলে বাংলাদেশে একটি শক্তিশালী বৃষ্টিবলয় প্রবেশ করতে পারে, যে বৃষ্টিবলয়ে দেশের দক্ষিণাঞ্চলে ব্যাপক ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে। বৃষ্টিবলয়টির নামকরণ করা হতে পারে ধারা, যা চলতে পারে অন্তত এক সপ্তাহব্যাপী। বৃষ্টিবলয়টি শুরু হতে পারে আগামী বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে, যা চলতে পারে অন্তত এই মাসের শেষ অবধি। সম্ভাব্য আবহাওয়ার প্যারামিটার অনুযায়ী এই বৃষ্টিবলয়ে সর্বাধিক বৃষ্টিপাত হতে পারে দেশের দক্ষিণাঞ্চলে, বিশেষ করে উপকূলীয় এলাকা এবং চট্টগ্রাম বিভাগে। এছাড়া পশ্চিমবঙ্গের দক্ষিণাঞ্চল সহ মধ্য ভারত এবং উত্তর মধ্য ভারতে প্রবল বর্ষণের সম্ভাবনা আছে এই বৃষ্টিবলয়ে। সম্ভাব্য লঘুচাপটির সাথে সংযুক্ত মৌসুমি অক্ষরেখার প্রভাবে বৃহৎ এলাকা নিয়ে এই বৃষ্টিপাত চলতে পারে। তবে উপকূলীয় এলাকা ছাড়া দেশের অভ্যন্তরে মেইনলি ঝাঁকে ঝাঁকে বৃষ্টিপাত বেশি থাকতে পারে। এছাড়াও মাঝে মাঝে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। প্রাকৃতিক কারণে মৌসুমি অক্ষ যদি আরও উত্তর দিকে শিফট করে তাহলে বাংলাদেশের অধিকাংশ এলাকায় ব্যাপক ভারী বর্ষণের সম্ভাবনা তৈরি হবে। তবে আপাত দৃষ্টিতে মডেলগুলোর রান অনুযায়ী মৌসুমি অক্ষের অবস্থান বাংলাদেশের দক্ষিণাঞ্চল হতে পশ্চিমবঙ্গ হয়ে উত্তর ভারত পর্যন্ত বিস্তৃত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এক্ষেত্রে বৃষ্টিপাত বাংলাদেশের দক্ষিণাঞ্চলেই সর্বাধিক হতে পারে এবং দেশের মধ্য ও উত্তরাঞ্চলে তুলনামূলক কম হওয়ার সম্ভাবনা থাকবে। তবে যদি মৌসুমি অক্ষের অবস্থান পরিবর্তন হয় তাহলে ভিন্ন কথা। চট্টগ্রাম বিভাগ এবং বাংলাদেশের উপকূলীয় এলাকা সহ পশ্চিমবঙ্গের বৃহৎ এলাকায় ব্যাপক হারে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে আগামী বাইশ তারিখ হতে। সুতরাং দক্ষিণাঞ্চলের লোকজন বৃষ্টিপাতের জন্য তৈরি হতে পারেন।